আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের 31 থেকে 35 নম্বর অঙ্ক পর্যন্ত সলিউশন করব। তো 31 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। দুইজনের একত্রে 25টি চকলেট আছে। কণিকার কতগুলো চকলেট আছে? তো মনে করি কণিকার চকলেট আছে XT, তার 4 গুণ চকলেট আছে কার কাছে? মনিকার কাছে। তাহলে মনিকার কাছে আছে 4XT। এখন দুইজনের একত্রে আছে কত? 25টি চকলেট। তাহলে এর কাছে আছে XT আর কণিকার কাছে আছে XT আর মনিকার কাছে আছে 4XT। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে একত্রে আছে কতটি? 25টি। তাহলে x plus 4x সমান কত? 25টি। অর্থাৎ দুইজনের একত্রে আছে কতটি? 25টি। এখন 5x অর্থাৎ 4টে x আর একটা x কয়টা হয়? 5টা x। তো 5টা x সমান 25। এখন 5 এই পাশে রয়েছে গুণ হিসেবে, তো আমরা যদি সমান সমানের এইবারে আনি তাহলে হয় কত? ভাগ। তো 25 ভাগ 5, তাহলে x সমান 5 5 25। তো উত্তর হচ্ছে 5টি। তাহলে কণিকার চকলেট আছে কতটি? 5টি। এখন 32 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে মনে করি প্রথম জোড় সংখ্যা x, এখন দ্বিতীয় জোড় সংখ্যা আমরা কিভাবে বের করব? যদি প্রথমটা 1 হয় তাহলে প্রথমটা যদি 2 হয় তাহলে দ্বিতীয়টা হবে কত? 4। কারণ কি এখানে 2-এর পরে কত সংখ্যা? 3। তো অবশ্যই 2-এর সাথে আরও 2 যোগ করলে তারপরে কত হবে? 4। আবার 4-এর সাথে আরও 2 যোগ করলে কত হবে? 6। তো জোড় সংখ্যা বের করার জন্য অবশ্যই 2 দিয়ে প্রতিটা সংখ্যাকে যোগ করতে হয়। তো যেহেতু প্রথম জোড় সংখ্যা x, দ্বিতীয় জোড় সংখ্যা বের করতে হলে x এর সাথে 2 যোগ করতে হবে, তো x plus 2। এখন এই দুইটার যোগফল কত হবে? 30। তাহলে প্রথম সংখ্যা x, x পাতালাম এবং তার সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলাম, দ্বিতীয় সংখ্যা কত? x plus 2। তো প্রথম সংখ্যার সাথে যোগ দ্বিতীয় সংখ্যা সমান কত হবে? 30। তো এখানে রয়েছে দুইটা x, তো দুটো x যোগ করলে 2x plus 2 সমান 30। এখন 2x আমরা রাখলাম, এই পাশে যে প্লাস 2 ছিল এটা সমান সমানের এইবার আনলে হয়ে গেল কি মাইনাস 2। তাহলে 30 মাইনাস 2, 2x সমান 30টা যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হয়? 28। তো এখানে x রাখলাম এবং 28, 2 কি হিসেবে রয়েছে? গুণ হিসেবে, সমান সমানের এইবারে আনলে কি হয়? ভাগ। তো 28 28 ভাগ 2, তো 14 দুগুণ কত? 28। তো এক্স এর মান কত? 14। এখন প্রথম জোড় সংখ্যা কত বেরোলে? 14। এখন দ্বিতীয় জোড় সংখ্যা যদি বের করতে চাই তাহলে কি করতে হবে? এক্স এর সাথে 2 যোগ করতে হবে। তো এক্স এর মান কত বেরোয়েছে? 14। তো 14-র সাথে 2 যদি আমরা যোগ করি তাহলে হয় কত? 16। তাহলে দ্বিতীয় জোড় সংখ্যা কত? 16। এরপরে 33 নম্বর অঙ্কে রয়েছে, তো 33 নম্বর অঙ্কে রয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে মনে করি প্রথম বিজোড় সংখ্যা এক্স, তো এটাও সেই সেম নিয়মে এক্সের সাথে আবার 2 যোগ করতে হবে, কারণ প্রথম সংখ্যা যদি 1 হয় দ্বিতীয়টা হবে কত? বিজোড় সংখ্যা 3, তার মানে ওয়ানের সাথে কত যোগ করতে হচ্ছে? 2। তাহলে দ্বিতীয় বিজোড় সংখ্যা কত? X plus 2। তো তৃতীয় বিজোড় সংখ্যার সাথে আরও একটা 2 যোগ করলে তারপরে তাই তৃতীয় বিজোড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে এক্স প্লাস 2 আবার কি তার সাথে আরও 2 যোগ, তাহলে তৃতীয়টা বেরিয়ে যাচ্ছে। তাহলে এক্স প্লাস 2 প্লাস 2, তো 2 দুগুণ কত? 4। তো তিনটা যোগফল সমান 27 হবে। তাহলে প্রশ্ন মতে প্রথম সংখ্যা কত? এক্স, এক্স পাতালাম, দ্বিতীয় সংখ্যা কত? X plus 2, x plus 2 পাতালাম, আর তৃতীয় সংখ্যা কত? এক্স প্লাস 4, তো এক্স প্লাস 4 পাতালাম। তো প্রথম, দ্বিতীয় আর তৃতীয় তিনটা সংখ্যায় আমরা যোগ করলাম। তো প্রশ্ন মতে দেওয়া রয়েছে কত যোগফল হবে? 27। তো আমরা 27 এখানে বসিয়ে দিলাম। এখন এক্স রয়েছে একটা, দুইটা আর তিনটা, তাহলে 3x plus 2 আর 4 কত? 6 সমান 27। এখন 3x আমরা চলক রাখলাম সমান প্লাস 6 সমান সমানের এই পারে আনলে কি হয়? মাইনাস 6। তাহলে 3x সমান 27তে যদি আমরা 6 বাদ দিই তাহলে হয় কত? 21। এখন এখানে এক্স আমরা রাখলাম আর যে 3 গুণ হিসেবে ছিল সমান সমানের এই বারে আনলে কি হলো? ভাগ। তাহলে 21-এর সাথে 3 ভাগ, তাহলে অতএব এক্স সমান 3 সাতা 21, অর্থাৎ 21টা যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 3 সাতা 21, তাহলে এক্স এর মান বেরোলে কত? 7। এখন প্রথম বিজোড় সংখ্যা 7, দ্বিতীয় বিজোড় সংখ্যা বের করতে গেলে তার সাথে 2 যোগ করতে হবে, তাহলে 7 আর 2 কত? 9। আর তৃতীয় বিজোড় সংখ্যা বের করতে গেলে আরও 2 যোগ করতে হবে, তাহলে 7 আর কত? 4, তাহলে 7 আর 4 কত? 11। তাহলে প্রথম বিজোড় সংখ্যা 7, দ্বিতীয় বিজোড় সংখ্যা 9 আর তৃতীয় বিজোড় সংখ্যা 11। তো এই ছিল 31 থেকে 33 নম্বর অঙ্ক পর্যন্ত সলিউশন। এই ভিডিও শেষে আপনারা 34 এবং 35 নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে দিবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সুন্দর একটি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.